বিয়ের পর একজন পুরুষের জীবনে নতুন দায়িত্ব ও পরিবর্তন আসে। এই সময় সঠিকভাবে দায়িত্ব পালন করলে দাম্পত্য জীবন সুখের এবং স্থিতিশীল হয়। সেগুলো নিয়ে আজকে কিছু বলবো। স্বনির্ভরতা অর্জন। নিজের কাজ নিজে করার অভ্যাস গড়ে তুলুন। এতে স্ত্রী বা পরিবারের উপর অতিরিক্ততা নির্ভরতা কমে যাবে এবং সংসারের সমঝোতা বাড়ে। আর্থিক পরিকল্পনা। পরিবারের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে আয় ও ব্যয়ের সঠিক পরিকল্পনা করুন। সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন, যা ভবিষ্যতে আপনার জন্য সহায়ক হবে। স্ত্রীকে সময় দেওয়া। নতুন পরিবেশে মানিয়ে নিতে স্ত্রীকে মানসিক সমর্থন ও সময় দিন। একসঙ্গে সময় কাটান, এতে সম্পর্ক মজবুত হয়। ভালোবাসা প্রকাশ। স্ত্রীকে ভালোবাসার কথা মুখে প্রকাশ করুন। এটি সম্পর্কের গভীরতা বাড়ায় এবং ভুল বোঝাবুঝিও কমায়। পরিবারের সঙ্গে সমন্বয়। স্ত্রী ও নিজের পরিবারের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। উভয়ের অনুভূতির প্রতি সম্মান দিয়ে সম্পর্ক দৃঢ় করুন। ঘনিষ্ঠতা বজায় রাখা। শারীরিক ও মানসিক ঘনিষ্ঠতা দাম্পত্য জীবনের গুরুত্বপূর্ণ। এটি সম্পর্কের সুস্থ এবং সুখ বজায় রাখতে সাহায্য করে। ভবিষ্যতের পরিকল্পনা। দাম্পত্য জীবনের লক্ষ্য ও পরিকল্পনা স্ত্রীর সঙ্গে নিয়ে নির্ধারণ করুন। এতে দুজনের মধ্যে বোঝাপড়া ও অংশীদারত্ব বাড়ে। পরিবারের সিদ্ধান্তে অংশগ্রহণ। পরিবারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে স্ত্রীকে অন্তর্ভুক্ত করুন। এটি পারস্পরিক সম্মান ও বিশ্বাস গড়ে তোলে। এই দায়িত্বগুলো পালন করলে দাম্পত্য জীবন সুখী ও সফল হতে পারে। যদি কখনো দেখেন আপনাদের সম্পর্কের মধ্যে অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে, তাহলে আমার কথাগুলো ফলো করতে পারেন, অনেক কাজে আসবে। একটা কথা মাথায় রাখবেন, সম্পর্কে যত মূল্য দিবেন সেই সম্পর্ক কিন্তু তত গভীর হবে এবং সুন্দর হবে, সেটা যে সেই সম্পর্কই হোক না কেন। সম্পর্ক যতই সস্তা ভাবেন ততই সস্তা হবে, আর যতই আপনি মূল্যবান ভাবেন বা সেই অনুযায়ী কাজ করেন, দেখবেন সেটা কিন্তু অনেক মূল্যবানই হবে। তবে সেটা এক পক্ষর হলে হবে না, দুই পক্ষ থেকেই অবশ্যই চেষ্টা করতে হবে সম্পর্ক সুন্দর রাখার এবং ভালো রাখার। আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আর্ট যারা ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে দেবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমার উৎসাহ আরও জাগাবেন, যেন আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। এছাড়াও যদি আপনারা কোনো কাজ শিখতে চান যেগুলো আমি জানি, কোনো আর্ট বা হ্যান্ড পেন্টিং বা হাতের কাজ যেটাই হোক না কেন যদি শিখতে চান, সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আপনার কোথায় শিখতে হবে আর কোথায় আপনার কাজের সমস্যা হচ্ছে। আমি নেক্সট ভিডিওতে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব। তাই যদি কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।